মিষ্টি, এই মিষ্টি,
আরে কি হয়েছে, এত চিল্লাচিল্লি করছো কিসের জন্য?
আমার মানিব্যাগে 500 টাকা কম কেন?
আমি নিয়েছি।
তুমি 500 টাকা নিছো মানে? 500 টাকা নিছো কেন? তুমি নিছো মানে কি? এটা তো চুরি করছো। তুমি আমার বইলা নিছো?
আরে তুমি আমাকে চোর বলছো কিসের জন্য? আমার কথাটা শোনো।
এই কি বলবা, কি বলবা তুমি? চুরি যেখানে করে ফেলছো এখানে আর বলার কি আছে? ভুল তো ভুলই।
আরে আমার কথাটা তো শুনবে, আমি কেন নিয়েছি সেটা শোনো।
আবার কথা বলে।
তুমি বুঝছো না বিষয়টা, আমি টাকা চুরি করিনি। তুমি আমার কথাটা শোনো, কি হয়েছে।
কি বুঝবো, কি বুঝবো? মানে একটা টাকা নিছে, এখন আবার ভালো লাগতেছো নাকি? ফাইজলামি পাইছো?
তুমি আমাকে এভাবে চোর বলো না, তুমি আমার কথাটা তো শোনো।
আমার আর কি করে বেয়াদব, এত ফটো ফটো করতেছো কেন? ফাইজলামি, ফাইজলামি পাইছো?
কি হয়েছে? মারামারি করতেছিস কেন, চিল্লাতেছিস কেন?
মারবো নাকি ওরা চুমা দিব? তুমি বুঝতেছো না কি করছে? ও জানো কি করছে? আমার মানি ব্যাগ থেকে টাকা সরাইছে। ওরা এই সাহস হয় কেমনে?
কি? ছি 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 বোমা, তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলের মানিব্যাগ থেকে টাকা চুরি করছো? আরে তুমি এই বাসায় বিয়ে হয়ে আসার পরে তোমাকে কি না দিয়েছি আমরা? ভালোবাসা থেকে শুরু করে তোমার শাড়ি, গয়না, খাবার, যখন যেটা চাইতেছো সেটাই তোমার হাজির করতেছে আমার ছেলে। তারপরে তুমি লোভ সামলাতে পারো না এই টাকার, মানিব্যাগ থেকে 500 টাকা নিয়ে নিছো। শোন, তোরে আমি এই জন্যই বলছিলাম বিয়ের আগে ভালো বংশ থেকে মেয়ে আনতে হয়, সে তো শুনলি না, এখন বোঝ।
মনে হয় বিয়া তো আমি মনে ইচ্ছা করে করছি, তুমি আমার করাও নাই, তখন তুমি তো ওরা আনছো নাকি? নাকি ওরা আমি আনছি?
থামো, আর একটা কথা বলবা না। আমার বংশ নিয়ে কথা বললেন মানে? আপনি আমার বংশ নিয়ে কিসের জন্য কথা বললেন? ওর মনে হয় পরিবারের সমস্যা, এর জন্য ওই আমার গায়ে হাত তুলেছে, না ছাড়া তো কখনোই আমার গায়ে হাত তুলতে পারতো না ওই। আর সকালবেলা তো আপনি বলেছিলেন যে আপনার ডায়াবেটিসের ওষুধ লাগবে, আপনার কাছে কোনো টাকা নেই, আর ও হচ্ছে ঘুমাচ্ছিল, সেজন্য আমি ওকে না ডেকে ওর মানি ব্যাগ থেকে নিয়ে এসেছি, টাকা আপনাকে দিয়েছি। আমি 500 টাকা চুরি করিনি।
হ্যাঁ ঠিকই বলছে বৌমা, আসলে আমি তো ভুলেই গেছিলাম। আসলে বাবা বৌমা, আসলে আমার বয়স হয়েছে তো সব কিছু ভুলে যাই। ঠিকই তো, তুমি তো আমারে কম সেবা যত্ন করো না, আর আমি তো তোমারে বলছিলাম ওষুধের টাকার জন্য। বোমা তুমি আমারে ক্ষমা করে দাও, আমার আসলে অনেক অন্যায় হয়েছে। তুমি তো এই সংসারে আসার পর থেকে সংসারের সব দায়িত্ব তুমি নিজেই নিছো, আমার তো কিছু করতেই দাও না। তারপর দেখো আমি কতগুলি কথা তোমারে শোনা দিলাম।
আমি সরি, আসলে না যাই না তোমার এতগুলো কথা বইলা ফেলছি, আসলে আমি তো জানতাম না। আমাকে তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, সরি।
ঠিক আছে,
আর হবে না। মা, তোমার টাকা লাগবে তো তুমি সেটা তো আমার বলতে পারতা, কেন তুমি ওরে এত ইয়া করলা বলো তো? ওরে কেন তুমি ডিস্টার্বটা করলা? আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, যাও তুমি কাজ করো। আর তোমার কি কিছু লাগবে? আমি বাইরে থেকে কিছু আনবো আসার সময়?
দরকার নেই।
আমার না ঘরে কাজ আছে, আমি যাই।
ঠিক আছে মা, যাও।